তো নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে পূর্ব মেদিনীপুর থেকে কোলাঘাট থেকে Shyam Vai এসেছি সরাসরি এই ভিডিওর মাধ্যমে। একটি নতুন মন্দির হয়েছে, দেড় মাস হয়েছে, তো পশ্চিম মেদিনীপুর, আর জায়গাটার নাম বললো যোধপুর নাকি জোত গোবিন্দ। তো চলুন শীতলা মন্দিরটা আজকে আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে Shyam Vai দেখাবো। আশা করছি প্রত্যেকটা মানুষের বেটার লাগবে। আর এই মন্দিরটা দেখা মাত্র আপনারা কিন্তু এই জায়গাতে আসতে অবশ্যই চাইবেন যে এত সুন্দর একটা মন্দির এবং হাতের যে ডিজাইন এবং কার্যকারী করে যে বানানো রয়েছে, আর এই পরিবেশটা একদম অসাধারণ। তো Shyam Vai সরাসরি আজকে তোমাদেরকে এই মন্দিরটা কিবার কি খোলা রয়েছে সব কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আজকে দেখাতে চলেছি কোলাঘাট থেকে Shyam Vai। তো আমি এই কয়েকদিন এখান দিয়ে যাওয়ার আগেই দেখেছিলাম দিনের বেলা যে একটা এত সুন্দর মন্দির হয়েছে, তো চোখে পড়েছিল, তো খুব ব্যস্তর কারণে দেখাতে পারিনি। আজ গিয়েছিলাম এক জায়গায়, এই রাত্রের বেলাও আমি এসেছি, এসে কমিটির সাথে কথা বললাম। তো কথা বলার পরে আপনাদেরকে পুরো মন্দিরটা দেখাচ্ছি। আর প্রত্যেকটা আমাদের যারা সনাতন ধর্মের মানুষ, যারা মন্দির ভালোবাসেন, তো তোমাদের জন্য একটা কিন্তু ভাই বেটার জায়গা পুরো দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আর তোমরা এই জায়গায় ভিডিওটাকে লাইক শেয়ার প্রথমেই করে দাও এবং শীতলা মা তোমার ভালো রাখবে, শীতলা মায়ের মন্দির এটা। তো চলুন তো চলুন পুরো ফাইনালি আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরটা, যে রাতের অন্ধকারে যে লাইটটা জ্বালে একদম অসাধারণ লাগছে এবং দিনের বেলায় পরিবেশটা আরও অসাধারণ লাগে। তো চলুন Shyam Vai তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সিঁড়ি পুরো একদম পাথর দিয়ে স্টাইলিশ, একদম অসাধারণ মন্দির রয়েছে। আজকে তোমাদেরকে আগে মায়ের মন্দিরটা দেখাচ্ছি, একদম নতুন অর্থভাবে নতুন রূপে সেজে উঠেছে এত সুন্দর একটি শীতলা মায়ের মন্দির। তো চলুন মন্দিরটার কার্যকারী আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে মায়ের ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অসাধারণ মায়ের লুক, আর খুব সুন্দরভাবে ভিতরে লাইট থেকে যাবতীয় কিন্তু সাজানো রয়েছে। যারা এই পশ্চিম মেদিনীপুর থেকে ভিডিওটা দেখছেন কোলাঘাটের Shyam Vaiয়ের, আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে এই মন্দিরটা আরও দূর দূরান্ত পৌঁছে যায় এবং আরও মানুষ এই জায়গায় আসতে পারে। তো চলুন মন্দিরের সাইডে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, নানা রকম দেবদেবীর কিন্তু ডিজাইন করা রয়েছে, আপনাদেরকে সরাসরি এই ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মন্দিরের আগলিতে কিন্তু শীতলা মায়ের ছবি রাখা রয়েছে। Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, এবং ঘন্টি রাখানোও রয়েছে অসাধারণ। আর মায়ের যে মন্দিরটা রয়েছে একদম কাঠের মধ্যে, একদম পালকির মধ্যে একদম কিন্তু মন্দিরটা ঠাকুররা রয়েছে। তো অসাধারণভাবে এখানে পুজো হয়। দেখতে পাচ্ছেন মন্দিরের গায়ে যাবতীয় কিন্তু ডিজাইনভাবে কার্যকারী করা রয়েছে। এত সুন্দর মন্দিরটা কিন্তু হয়েছে পশ্চিম মেদিনীপুরের মধ্যে, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কখনো দেখিনি। আজকে প্রায় কিছুদিন আগে যাওয়ার সময় চোখে পড়লো যে এত সুন্দর একটি মন্দির হয়েছে, তাই ভাবলাম আজকে এই দেখুন ভগবানের প্রচার করতে আমরা সব জায়গাতেই ছুটে যাই। তো এত সুন্দর একটি মন্দির আজকে আপনাদের সাথে শেয়ার করছি এবং প্রত্যেকটি আমাদের দর্শকদেরকে বলবো আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায় এই মন্দিরটা, এবং এই মন্দিরটাতেও মানুষ ভক্তরা যারা ভক্ত মানুষ রয়েছে এই জায়গায় যেমন আসে, তো সেই জন্যই কিন্তু আজকে আপনাদেরকে এই মন্দিরটা আমি দেখাতে চলে এসেছি। তো চলুন নিচে দিকে আমি মন্দিরটা দেখাচ্ছি এবং এই কমিটির দাদাভাইদের সাথে কথা বলছি।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মন্দিরের চারি সাইডে কিন্তু ঠাকুর দেব দেবীদের হচ্ছে কিন্তু মূর্তি আঁকা রয়েছে। এই সাইডটাতে দেখতে পাচ্ছেন দুর্গা ঠাকুরের মন্দিরটা কিন্তু বানাতে অনেক টাইমই লেগেছে, একদম অসাধারণ। আর উপরে দেখতে পাচ্ছেন জগন্নাথ, সুভদ্রা, বলরাম, পুরো একদম অসাধারণ লাগছে। আর আমি এই ভিডিওটা রাত্রের বেলা পোস্ট করছি, আবার একদিন কিন্তু এই জায়গায় আসবো, ড্রোন ক্যামেরা উড়িয়ে আপনাদেরকে দেখাবো যে এত সুন্দর কার্যকারীভাবে মন্দিরটা। এবং সাইডে সাইডে দেখতে পাচ্ছেন বজরং বালি থেকে যাবতীয় কিন্তু যে দেবদেবী রয়েছে, আপনারা এই জায়গায় না আসতে পার আসলে বুঝতে পারবেন না। উপরে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা গৌর নিতাই থেকে বজরং বালি থেকে একদম কয়েক লক্ষ টাকা খরচা করে এত সুন্দর একটি মন্দির নতুন রূপে নতুন সাজে সেজে উঠেছে। আপনারা ধারণা করতে পারবেন না যে এত সুন্দর মন্দির। এবং মন্দিরের আগলিতেও কিন্তু দেখতে পাচ্ছেন যাতে না জল পড়ে কোনো অসুবিধা হয় সেই জন্যও কিন্তু একটা বসার ব্যবস্থা রয়েছে। তো চলুন আমি এখানে কমিটি ভাইদের থেকে কিংবা এলাকার কিছু মানুষের থেকে জানবো যে মন্দিরটা কি বৃত্তান্ত, কতদিন হয়েছে, কিছু মানুষের থেকে জানবো। তো প্রথমেই এখানে আমাদের দেখতে পাচ্ছেন, এইদিকে আসুন, এখানে আমাদের এলাকার সব স্থানীয় মানুষরা রয়েছে। এই জায়গা জায়গাটার নাম কি আছে দাদা ভাই?
জোতগোবিন্দ বটতলা।
এই মন্দিরটা কতদিন হয়েছে?
এটা দেড় মাস হয়েছে। আর
আর মন্দিরটা কি আগে থেকে কিছু ছিল না নতুনভাবেই দেড় মাস হবে?
আগে আমাদের একটা ছোট্ট করে শীতলা মন্দির ছিল, সেটা এমনি টালির ছাউনি ছিল, সেটা আমরা নবনির্মিত এটা মন্দিরটা করা হয়েছে।
হুম হুম
তো মন্দিরটাই দেড় মাস হলো এটা আমাদের উদ্বোধন হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো মন্দিরটা কিন্তু আগে থেকে কিন্তু ছোট করে ছিল, এটা পুরো গ্রামেরই মন্দির।
হ্যাঁ, এটা গ্রামেরই মন্দির।
তো দর্শক বন্ধুরা, এখানে ভোগ ভোগের ব্যবস্থা আছে নাকি এখন?
হ্যাঁ, এটা ভোগের ব্যবস্থা আছে। যদি কোনো ব্যক্তি এটা ভোগ দিতে চায় সেটা আগে থেকে একটু জানাতে হবে। সেটা আমাদের এখনও সাইনবোর্ড লাগানো হয়নি। সাইনবোর্ড কিছুদিনের মধ্যেই আমাদের লাগে লেগে যাবে, তাতে কন্ট্যাক্ট নাম্বার থাকবে। যদি কেউ ভোগ দিতে ইচ্ছুক সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে সে ভোগ দিতে পারে।
আর কি বার কি মানে কটা থেকে কটা পর্যন্ত মন্দির খোলা থাকে?
আমাদের মন্দির খোলা থাকে সকালেই খুলে যায়, সকাল থেকে দুটোর মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। ভোগ হওয়ার পরেই মন্দির বন্ধ থাকে। আবার আমরা মন্দির খুলে আমাদের চারটের পরে মন্দির খুলে মন্দির চারটে থেকে নটা অবধি রাত্রি খোলা থাকে।
তো অনেক ধন্যবাদ এখানে গ্রামবাসীকে, প্রত্যেকটা কমিটির সদস্যকে যে এত সুন্দর একটা মন্দির এই জায়গায় করেছে। শ্যাম ভাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবং প্রত্যেকটা মানুষকে বলবো যারা কৃষ্ণভক্ত মানুষ রয়েছেন আসুন এই জায়গায়, এখানে এই পরিবেশটা একদম অসাধারণ, একদম মেন রাস্তার গায়েই রয়েছে। আর এই জায়গায় আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর যারা আমাদের ইউটিউব ভাইরা রয়েছে, আরও ইউটিউব কিংবা ফেসবুকে যারা কাজ করছেন, আপনারা এই জায়গায় আসুন, এত সুন্দর একটা মন্দির আরও মানুষের কাছে পৌঁছিয়ে দিন, যাতে এই জায়গাতে আরও মানুষ দূর দূরান্ত অন্য মন্দিরের মতন এই জায়গাতে আসে, আমরা এতে খুশি হব। আরও আমাদের সনাতন ধর্মের প্রচারটা আরও মানুষের কাছে পৌঁছে যাবে। তাই আপনাদেরকে বলবো সবাই বন্ধুরা ভিডিওটা লাইক শেয়ার করে আগে বাড়িয়ে দিন, আর আপনারাও আসুন এই জায়গায়। নমস্কার।